আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে jihad platform এর আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনারা 2024 সালের সেরা সব গরুর দাম ও এর গড় ওজন সম্পর্কে জানতে পারবেন। তো এই কুরবানে গরুর দাম কেমন হতে চলেছে এই সম্পর্কে ধারণা পেতে হলে পুরো ভিডিওটা বিস্তারিত দেখুন। তো ভিডিওর শুরুতেই আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো নেপালি প্রজাতির গরু। এগুলোর বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা আর এর গড় ওজন প্রায় 350 থেকে 400 কেজির ভিতরে হয়ে থাকে। তো এখানে স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো অস্ট্রেলিয়ান প্রজাতির গরু। এগুলো ইন্ডিয়া থেকে কনভার্ট করে বাংলাদেশে আনা হয়। এগুলো দিয়ে কোরবানি দিতে হলে আপনাকে গুনতে হবে 2 থেকে 2.5 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আমাদের দেশি প্রজাতির গরু। এগুলো খামারের তাজা ঘাস খেয়ে বড় হয়েছে। এগুলো আমাদের বাংলাদেশে বেরস গরু নামে পরিচিত। যেহেতু কোরবানি আল্লাহর নামে দেয়, সেহেতু সবচেয়ে সুন্দর ও সুদর্শন গরুটি দিয়েই কোরবানি দেওয়া উত্তম। আর গরুটির ভিতর মোটা, তাজা, সুন্দর, সুদর্শন সব রূপই রয়েছে। গরুগুলোর বাজার মূল্য গরু ভেদে 1 লাখ 20 থেকে 1.5 লাখ টাকার ভিতরে হয়ে থাকে। এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি নেপালি প্রজাতির গরু আর এটির বাজার দর প্রায় 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।